ইনস্টাগ্রামে এই কিউট কিউট মিনি পিৎজাগুলো দেখে আমার তো বেশ কিউট লেগেছে, ভাবলাম এটা বানিয়ে ফেলি। আর এটা বানানো খুবই ইজি, আর গেস্ট আসলে এটা খুব ইজিলি তোমরা সার্ভ করে দিতে পারো।
দেখতে যেমন কিউট, খেতেও অনেক মজা, গেস্টও অনেক বেশি খুশি হয়ে যাবে এই মজার স্ন্যাক্স আইটেমটি পেয়ে। ফার্স্টে এটার জন্য আমি কিছু সসেস আর কিছু নাগেটস ভেজে নিচ্ছিলাম। এটা তোমরা চিকেন দিয়েও করতে পারো। সসেস আর নাগেটসটা হাতের কাছে ছিল, আমি এটাই দিয়ে বানিয়েছি। আর লাগবে কিছু ব্রেড, তো আমি এখানে ব্রেডের সাইডে যে লাল অংশটা আছে এটা কেটে ফেলে দিব। আর এখন হচ্ছে এই মাঝের যে অংশটা সেটার সাইডে হচ্ছে একটু কেটে দিব। চার কোনাতে চারটা কেটে দিব, তোমরা যেভাবে ভিডিওতে দেখছো। এরপর একটা ডিম নিয়ে আমি স্ক্র্যাম্বল করে নিয়েছি, সাথে একটু পানি দিয়েছি, তোমরা চাইলে দুধ দিতে পারো। তো এখানে আমি জাস্ট এটা সিল করার জন্য আর কি এটা ইউজ করবো। একটু ডিম দিয়ে কাটার এক সাইডে লাগিয়ে আরেকটা সাইড এটার সাথে জোড়া লাগিয়ে দিব। এভাবে বক্স আকৃতির মতো করে নিব, আর এটা ইজিলি খুব সুন্দর একটা বাটির মতো হয়ে যাবে। এরপর আমি যে সসেজ আর নাগেটসগুলো ভেজে রেখেছিলাম সেটা এখন কেটে নিব। এখানে চাইলে চিকেন, ক্যাপসিকাম বা ইচ্ছে মতো টাফিংস ইউজ করতে পারো তোমরা। এখানে আমি ফার্স্টে এখন সস দিয়ে দিব, পিৎজাতে যেরকম দেই আর কি সেই রকম। আর এই সসটা কিন্তু বাসায় বানানো সসটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এটার রেসিপিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। এখন আমি প্রত্যেকটা বক্সের মধ্যে সুন্দর করে সসটা দিয়ে নিব। দেখতেই পাচ্ছ খুব ইজিলি এটা করা যায়। আর এটা দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগছে, একদম পাখির বাসার মতো লাগছে। এখন হচ্ছে যে সসেস আর নাগেটসগুলো আমি কেটে রেখেছি এগুলো উপর থেকে আমি দিয়ে দিব। সবগুলো বাটির মধ্যে আমি ফিল আপ করে দিচ্ছিলাম আর বেশি বেশি করে দিচ্ছিলাম। এটা কিন্তু বেশি বেশি চিকেন নাগেটস থাকলে অনেক বেশি মজা লাগবে খেতে। তো উপর থেকে আমি আবার কিছু চিজের স্লাইস দিয়ে নিয়েছি, আর চিজটাও একদম ভরে ভরে দিয়েছি, দেখতে অনেক বেশি কিউট লাগবে। আর এখানে অরিগ্যানো দিব, যেহেতু আমি পিৎজার মতো একটু টেস্ট আনতে চাচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটার উপরে চিজ আর অরিগানো দিয়ে দিব, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে বেকিংয়ের সময়। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার নতুন চ্যানেলে। চাইলে তোমরা এখানে ক্যাপসিকাম, ব্ল্যাক অলিভস এগুলো দিতে পারো, তাহলে আরও বেশি মজা লাগবে। বাসায় এগুলো ছিল না দেখে আমি দিতে পারিনি। তো এখন হচ্ছে আমি এগুলো বেক করে নিব, সবগুলো আমার সাজানো শেষ। এখন হচ্ছে আমি ওভেনে বেক করে নিব। এটা একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আমি পাঁচ মিনিটের মতো বেক করে নিয়েছি, উপরে নিচে দুদিকে হিট দিয়ে। তোমরা চাইলে এটা খুব ইজিলি চুলাতেও করে নিতে পারো, আর খুব ইজিলি এটা হয়েও যায়। মাত্র পাঁচ মিনিটে আমি বেক করে নিয়েছি। আর উপরে একটা সুন্দর ব্রাউন কালারও এসেছে সাইডে সাইডে। এটা দেখতে আসলে অনেক বেশি সুন্দর আর খেতেও কিন্তু দারুণ হয়েছে, সবাই অনেক বেশি পছন্দ করেছে। আমি ভাবছি আরও একবার বানাবো। এটা কিন্তু আপনারা গেস্টদের সাথেও সার্ভ করতে পারেন, গেস্টরা দেখেও অনেক খুশি হবে। আর খেতে তো দারুণ মজার এই ব্রেড পিৎজাটি। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন।